এক গভীর শান্তিপূর্ণ জঙ্গলে বসবাস করত একটি বিড়াল, নাম তার ছিল টমু। টমু ছিল সবার প্রিয়, সে দয়ালু, সাহসী আর খুবই যত্নবান। হঠাৎ একদিন সে জঙ্গলের পথ ধরে হেঁটে যাচ্ছিল যখন তার কানে এলো কান্নার শব্দ। সে ছুটে গিয়ে দেখে কিছু ছোট্ট বাঘের বাচ্চা একা বসে কাঁদছে। কাছাকাছি কোথাও তাদের মা বাবার দেখা নেই। টমু বুঝল এই ছোট্ট প্রাণীগুলো বিপদে আছে। সে আর দেরি করল না। বাচ্চাগুলোকে নিজের কোলে তুলে নিল এবং দ্রুত জঙ্গলের নিরাপদ দিকে ছুটে চলল। কিন্তু হঠাৎই পিছনে দেখা গেল এক বিশাল বাঘ দৌড়ে আসছে। তার চোখে রাগ, মুখে গর্জন। সে বুঝি ভাবছে টমু তার বাচ্চাগুলোকে নিয়ে পালাচ্ছে। টমুর চোখে ভয় চলে এল, কিন্তু সে জানত এই নিরপরাধ বাচ্চাগুলোকে সে কিছুতেই বিপদে ফেলতে পারে না। সে প্রাণপণে দৌড়াতে লাগল, পেছনে রাক্ষুসে বাঘ আর তার কোলে চারটি ছোট্ট নিরীহ বাঘছানা। পথে পাতা ঝরছে, ডালপালা পড়ে আছে, তবুও টমু এক মুহূর্তের জন্য থামল না। কিছু দূর যাওয়ার পর হঠাৎ সেই বাঘটি থেমে গেল। সে বুঝে ফেল, টমু তার শত্রু নয়, বরং এই অপরিচিত বিড়ালটি তার সন্তানদের রক্ষা করছিল। বাঘটি ধীরে ধীরে এগিয়ে এসে শান্তভাবে তার বাচ্চাদের দিকে তাকাল। তার চোখে ছিল কৃতজ্ঞতা। টমু ধীরে ধীরে বাচ্চাগুলো নামিয়ে দিল, আর বাঘটি তার সন্তানদের নিয়ে জঙ্গলের গভীরে ফিরে গেল। যাবার আগে একবার ফিরে তাকিয়ে টমুকে একটি নমনীয় দৃষ্টিতে ধন্যবাদ জানাল। সেই দিন থেকে বনের সবাই টমুকে নতুন নামে ডাকতে লাগল, বনের সাহসী বাবা গু।